একটি কুরিয়ারে এসেছি, মিতার জন্য কিছু পার্সেল এসেছে। সেই পার্সেলের দেখা যাক আজকে আমরা কী কী পার্সেলে জিনিসপত্র দেখব। মাদারীপুর এই কুরিয়ার সার্ভিসটি আমার জরুরি কাজ শেষ করে এই কুরিয়ারে এসে সে জিনিসপত্র রিসিভ করেছি। সেই কী কী জিনিসপত্র আছে আমি বাসায় গিয়ে মিতাকে বুঝিয়ে দেব। তার আগে আমি কিভাবে কুরিয়ারে এই জিনিসপত্র রিসিভ করলাম সেগুলো একটু দেখি। ভিতরে আমি যখন প্রবেশ করি চারটি কাউন্টার আছে, সেই কাউন্টারে গিয়ে টাকা পয়সা পেড করে এবং সেই নাম্বারটি দিয়ে এগুলি সংগ্রহ করি। তারপর সেগুলি নিয়ে আমি বাইরে এসে একটু সময় নিয়ে আবার বাসার দিকে রওনা দিয়েছি। এখন আছি কাউন্টারে, কাউন্টারে জিনিসপত্র বুঝে নেব, টাকা পয়সা পেইড। আমি আছি 3 নম্বর কাউন্টারে, সুন্দরবন কুরিয়ার। এখান থেকে সেই জিনিসপত্রটি বুঝে নিয়েছি। আমাকে আমার সেই কাঙ্ক্ষিত পার্সেলটি দেওয়া হলো। পার্সেলটি নিয়ে আমি এখন বাসায় চলে এসে মিতাকে বুঝিয়ে দিয়েছি। মিতা সেগুলি এখন খুলে খুলে দেখছে। আমরা দেখতে পেলাম তার জন্য কিছু জামা কাপড়, সেগুলি সে খুলে খুলে দেখছে যে ঠিকভাবে কুরিয়ারে পাঠিয়েছে কিনা। মোট 4টি ড্রেস, সে 4টি ড্রেসের রং, কাপড় এবং সবগুলি খুলে খুলে দেখছিল। আমি যখন বাসায় আসি তখন সে ছিল বাইরে। বাইরে থাকাকালীন তার হাতে আমি এগুলি দিয়েছিলাম। দেওয়ার পরে সে সেগুলি নিয়ে বাসায় এসে খুলে খুলে দেখেছে। রিয়ন ছিল কোচিংয়ে, তাকে কোচিংয়ে দিয়ে রিয়নের মা বাসায় এসে তারপরে সেই জিনিসপত্রগুলি দেখে দেখে বলে যে ঠিক আছে। তাকে বললাম যে জিনিসপত্র যখন কুরিয়ারে আমি আনি তখনই আমি ফোন দিয়েছিলাম, বাসায় এসে খুলে খুলে দেখবে। সে ঠিক তার 4টি ড্রেস সে একটা একটা করে খুলে তারপর সে মিলিয়ে দেখেছে যে তার যেই অর্ডার ছিল সেই অর্ডারগুলি ঠিক আছে কিনা। সে বলে যে হ্যাঁ ঠিক আছে। আমি বললাম আমি আমার স্কুল থেকে কুরিয়ারে গিয়ে তারপর সেই জিনিসপত্রগুলি নিয়ে এসেছি। আমাকে ফোন দিয়েছিল, আমি সেই জিনিসপত্র নিয়ে তারপর বাসায় এসে তাকে বুঝিয়ে দিলাম। রিয়নের কথা জিজ্ঞেস করতে রিয়ন ছিল কোচিংয়ে, তাকে কোচিংয়ে দিয়ে আসার পথে তাকে আমি এটা তার হাতে বুঝিয়ে দিয়েছিলাম।
তারপর সে একটি একটি করে সেই জামাগুলি চেক করছে। দুপুরে খাওয়া দাওয়া আমরা করব, একটু দেরি হয়ে গেছে আজকে। রান্না বাড়া প্রায় শেষ করে তারা খাওয়া দাওয়া করে এখন ফ্রি আছে, তাই কাজের ফাঁকে এগুলি চেক করা। নিয়মিত অনেক কাজই থাকে, তার মধ্যে এই কাজ একটু প্রয়োজন, তাই শেষ করে আবার রিয়নকে কোচিং থেকে নিয়ে আসবে, আমি বাইরে যাব। রিয়ন আসার পরে তার সাথে আবার গল্প হবে। দেখা যাক তার ড্রেসগুলি পছন্দ হয়েছে কিনা, আমরা তার কাছ থেকে শুনে নেব। আশা করি ড্রেসগুলি পছন্দ হবে, যেহেতু তার অর্ডার দেওয়া ছিল, ঠিক যেভাবে অর্ডার দিয়েছে মনে হয় সেই জিনিস কাঙ্ক্ষিত জামাগুলি পেয়ে গেছে। এখন কোচিংয়ে যাবে, কোচিংয়ে গিয়ে রিয়নকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আবার তার সাথে রিয়নের সাথে আমরা তিনজন বসে আড্ডা দেব। সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।